প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই এক মিনিটের মধ্যে আপনার ভোটার কার্ডে আপনার মোবাইল নম্বরটি লিঙ্ক করবেন সে বিষয়টি। এটি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। আমি ডেস্কটপের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের মোবাইলে যদি মোবাইল থেকে করেন তাহলে মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটিতে আপনারা ক্লিক করবেন, দিয়ে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ গুগল বলে অপশন। এখানে আপনারা লিখবেন ন্যাশনাল ভোটার পোর্টাল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। Voter Election Commission of India, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে পেজটি ওপেন হয়ে যাবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম এইট বলে একটি অপশন রয়েছে। এই ফর্ম এইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে মোবাইল নম্বর দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে, আমি এখানে পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন আইডি ক্যাপচার কোড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরপর আমি রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার পরে আপনার মোবাইল নম্বরে এরকম একটি ওটিপি যাবে। এই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো ওটিপিটি আমি ইনপুট করে নিচ্ছি। এরপরে ওটিপিটি এখানে এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা ফর্ম এইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আদার্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে এপিক ভোটার কার্ডের যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের নাম দেখতে পাবেন, যার ভোটার কার্ডের আপনি এপিক নম্বরটি মারলেন। তারপরে এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিফটিং কারেকশন। এই কারেকশন অপশানে আপনারা ক্লিক করবেন। কারেকশন অপশানে ক্লিক করার পরে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে কিছু করতে হবে না, আপনাদের এখানে নেক্সট করে দেবেন। তারপরে এখানেও আপনাদের কিছু করতে হবে না, এখানে আপনারা নেক্সট করে দেবেন। এরপরে রয়েছে আপনাদের মোবাইল নম্বর। এই মোবাইল নম্বর অপশানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নম্বরটি ইনপুট করবেন। তারপরে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা প্লেস দিবেন।
কোথা থেকে অ্যাপ্লিকেশন করছেন সেই প্লেসটা দিয়ে দেবেন। তারপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে এখানে সেই ক্যাপচার কোডটি আপনারা দিয়ে দেবেন। ক্যাপচার কোডটি দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে এখানে যে মোবাইল নম্বরটি আপনারা লিঙ্ক করতে চাইছেন সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নেবেন। ওটিপিটি দিয়ে দেওয়ার পরে আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে সাবমিট করে দেবেন। তারপরে এস অপশানে ক্লিক করে এস করে দেবেন। তারপরে এই যেখানে যে নম্বরটি রয়েছে অ্যাকনোলেজমেন্ট নম্বরটি, এইটি এই নম্বরটি আপনারা খাতায় নোট করে রাখবেন। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, দিয়ে এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা চেক করবেন কিভাবে যে আপনাদের মোবাইল নম্বরটি লিঙ্ক হয়েছে কিনা, সেটি চেক করার জন্য ই এপিক ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড করার পরে আপনারা এখানে আপনাদের এপিক নম্বরটি আবারও দেবেন, স্টেটটি সিলেক্ট করবেন। স্টেটটি সিলেক্ট করে নিচ্ছি আমি। তারপরে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে মোবাইল নম্বরটি আপনি যেটি দিলেন সেটি আপনার এখানে লিঙ্ক হয়ে গেছে। তো আশা করি আজকের এই বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে দিন, তাহলে পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্তই, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।